সে তার পানিতে মুখ ভেসে যাচ্ছিল এমন সময় হজরতার বাড়িতে আগমন করলেন এবং ফাতেমার ঘরে প্রবেশ করে দেখতে ফতেমা আনহাকে উদ্দেশ্য করে বললেন হে আমার কলিজার টুকরো মেয়ে ফাতেমা তুমি তোমার জায়নামাজের খোনা উল্টে দেখো তখন হজরত ফাতেমা রদুল্লাহ আনহা তার জায়নামাজের খোনা উল্টে চমকে উঠলেন তিনি বললেন দেখি আব্বা

কথা ছেড়ে আব আমার দুনিয়া সুখ শান্তির কোনো প্রয়োজন নেই আমি আখের রাতে সুখ শান্তির পিছে দৌড়াতে চাই অনুরূপ ভাবে আরো একদিনের ঘটনা একদিন ফতেমারা দেলা তালা আনহা এমনই দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না এই ঘটনা আলাইকু সাল্লামের কাছে পৌঁছালে নভিকার ইম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম ফাদেবকে ডাকার জন্য তার বাড়িতে তসলিম আনলেন নভিকার ইম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফতেম আগু দল যায় উপস্থিত হয়ে ফাদেমকে ডাকতে লাগলেন কিন্তু ভিতর থেকে কোনো বিশ্বনবী আবারও ডাকলেন ভিতর থেকে কোনো আওয়াজ আসছে না তিনবারের মাথায় বিশ্বনবী ফতে মা উদ্দেশ্য করে আবারো ডাকতে রাখলেন তখন ভিতর থেকে হজরত আমি কেমন করে দরজা করব আমার গায়ে যে ছোট্ট একটি চাদর বাইরের দিক ঘোরালে মাথার দিক খালি হয়ে যায় মাথার দিক ঘোরালে বাইরের দিক খালি হয়ে যায় তখন বিশ্বনবী দরজার বাইরে থেকে তার মাথার রোমালটা নিয়ে দরজার ফাঁক দিয়ে ভিতরে দিয়ে ফতেমাখি ফাতেমারা দেওয়া তার আনহা রমালটা মাথার দিক দিয়ে দরজা খুলে দিলেন তখন বিশ্বনবী ঘরের ভিতরে ঢুকে দেখতে পেলেন মা ফাতেমার চোখ মুখ মলিন হয়ে আছে তখন নবীজি ফাতেমাকে বললেন মা তোমার কি অসুখ হয়েছে ফাতেমারা দেওয়া তার আনহা তখন নবীজিকে বললেন আব্বাসান কয়েকদিন যাবত উপোস থাকতে থাকতে খুদার জ্বালাই মাতা ব্যথায় দুর্বল হয়ে গিয়েছি এটা শুনে হজরত ফাতেমারা দেওয়া তার আনহাকে বিশ্বনবী বললেন আমি আজ তিন দিন যাবত উপবাস অথচ আমি আল্লাহর নিকট তোমার চেয়ে আমি চাইলে তিনি দুনিয়ার সবচেয়ে ভালো খানা আমাকে দেন কিন্তু আমি দুনিয়ার উপর আখের রাত্রি প্রাণ্য দিয়েছি তখন নবী করিম সাল্লাহ আলি ফাতেমাকে বললেন মা ফাতেমা ধৈর্য ধরো নিশ্চয়ই সুসংবাদ রয়েছে আল্লাহর সম্পদ করে বলছি বেহেস্তে তুমি হবে রমনিকূলে সবার সর্দারানি বেহেস্তে চাবি থাকবে তোমার হাতে বিশ্ব এই এমন কথা শুনে হজরত ফাতেমা রা আনহা চমকে উঠলেন তিনি বিশ্বকাপ আমাকে বললেন আপাজান তাহলে মরিয়াম এবং বিবি আসিয়ার কি হবে তখন নবীজি বললেন মা বিবি মরিয়াম তার সময় গান সকল মহিলাদের সর্দারিনী এবং বিবি আসিয়াও তার সময় গান সকল মহিলাদের সর্দারিনী আর তুমি হলে এখন থেকে নিয়ে কেমন পর্যন্ত যত মহিলা আছেন সকলের সর্দারিনী সকলের সর্দারিনী হিসেবে তুমি বেহেস্তে থাকবে একদা হজরত ফাতেমারা দিলাতাল আনাহা তারা এক ইহুদি বান্ধবীর সাথে একটি বাগান একজন লোক এসে সেই যুবতী মেয়েটিকে বললেন আপনার বাবা বাড়িতে যেতে বলেছে তখন মেয়েটি সেই লোকগুলোর সাথে তার বাড়িতে চলে যায় বাড়িতে যাওয়ার পর সেই মেয়েটির বাবা মেয়েটিকে বললেন মা আমি তোমার জন্য একটি ছেলে নির্বাচন করেছি ছেলেটি ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে তুমি কি এই বিয়েতে রাজি আছো তখন মেয়েটি বলল বাবা এর উত্তরটি আমি কালকে দেব আজকে রাতে আমাকে সময় দিন আমি একটু ভেবে দেখি মেয়েটির বাবা মেয়েটিকে সময় দিল মেয়েটি তার বাবার কাছ থেকে সময় নিয়ে কোনোদিকে না তাকিয়ে এক দৌড়ে হজরত ফাতেমারা দিয়ে তারা নাহর কাছে চলে আসলে মেয়েটি হযরত فاطمهর দালান্তলা আনার কাছে এসে বললেন বোন তোমার সাথে আমার দীর্ঘ 12 বছরের পরিচয় এই দীর্ঘ সময় তুমি কখনই আমাকে ভুল ভরমাশ দাওনি আশা করছি আজ তুমি আমাকে কোনো ভুল পরামর্শ দেবে না আমার জন্য আমার বাবা একজন ছেলে নির্বাচন করেছেন ছেলেটি হচ্ছে ইখতে সম্প্রদায় এক বিশাল শিল্পপতি ছেলে সেই ছেলেটির সঙ্গে আমার বাবা বিয়ে দিতে চাই তুমি বলো তখন আনহা মেয়েটির এই কথাগুলো শুনে বললো এবং যেহেতু তোমার বাবা ছেলেটির সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছে এবং তোমার বাবা চাইছে এই ছেলেটির সঙ্গে তোমার বিয়ে দিতে সেহেতু তুমি বিয়েতে রাজি হয়ে যাও তখন মেয়েটি ফাতেমারা দেলা আনহা বলল বললো এবং আমি বিয়েতে রাজি হতে পারি কিন্তু একটা শর্ত আছে শর্তটা হলো তুমি যদি আমার বিয়েতে উপস্থিত থাকো তবে আমি এই বিয়ে করব তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি তখন হজরত ফাতেমা রাজি তালা আনহা মেয়েটিকে বললেন তোমরা ইহুদি আর আমরা মুসলমান আর তুমি তো জানোই ইহুদিরা মুসলমানদেরকে একদমই সহ্য করতে পারে না আর আমি যদি তোমার বিয়েতে যাই তাহলে আমার বাবা হজরত মোহাম্মদ সাল্লু আলাইকুমাসাল্লামকে মুসলমান সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং আমার বাবাকে নিয়ে তারা হাসি ঠাট্টা করবে এছাড়াও তোমাকে ইহুদি সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে তাই আমি তোমার বিয়েতে উপস্থিত হতে চাই না তখন সেই ইহুদি মেয়েটি হজরতা বলল সোনোমন তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে আমি কথা দিলাম কি এমত হয়ে গেলেও আমি এই ছেলেটিকে বিয়ে করবো না মেয়েটির এমন কথা শুনে এক পর্যায়ে নির্বায় হয়ে হজরত ফতেমহারাদিউল্লা তালা আনহা সেই মেয়েটিকে বললেন ঠিক আছে আমি তোমার বিয়েতে যাব তুমি এই কথা তোমার বাবাকে জানিয়ে দাও তখন মেয়েটি ফতেমা রাজিউল্লা আহার কথা শুনে এক দৌড়ে বাবার কাছে চলে এসে বললেন বাবা আমি এই বিয়েতে রাজি আছি তবে একটা শর্ত আছে শর্তটা হলো আমার বিয়েতে মোহাম্মদের মেয়ে ফতেমা আমার সাথে থাকবে তখন মেয়েটির বাবা বললো মোহাম্মদের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে সে আমাদের এই স্ট্যাটাসের সাথে মিলবে না কারণ সে হচ্ছে গরিব তার বাবাও গরিব তারা ঠিক মতো দুবেলার খেতে পারে না দেহে ভালো জামা কাপড় নেই তাহলে তারা কি করে আসবেন তোমার বিয়েতে যারা আসবে তারা সবাই ধনী সিংহপতির মেয়ে তাই মোহাম্মদের মেয়ে হয়তো তাকে দেওয়া দেওয়া যাবে না তখন মেয়েটি তার বাবাকে বললো বাবা ফতেমাকে যদি বিয়েতে আসতে বাধা দাও তাহলে আমি জীবনে এই বিয়ে করবো না এক পর্যায়ে বাবা শর্ত হয়ে রাজি হলো এবং ফতেমা আমাদের বাড়িতে আসতে চায় তাহলে তাকে সুন্দর জামা কাপড় পরে আসতে হবে যদি পুরাতন জামা কাপড় পরে চলে আসে তাহলে আমার বাড়িতে ঢুকতে পারবে না তখন সেই মেয়েটি বাবার কথা শুনে মেয়েটি আবার দৌড়ে হজরত ফতেমা রাজিউল্লাহ তালা কাছে গিয়ে কেঁদে কেঁদে বলল হে বোন তুমি আমার বিয়েতে যাও তা আমার বাবা চায় না তবে আমার বাবা একটা শর্তে রাজি হয়েছে শর্তটি হলো আমার বিয়েতে তুমি যদি যাও তাহলে অবশ্যই সুন্দর জামা কাপড় পরে তোমাকে আসতে হবে এখন তুমি বলো তুমি আমার বিয়েতে যাবে কিনা এই কথা শুনে হজরত মারতে মারা দিল তালা আলাহ না কেঁদে কেঁদে বললেন বোন আমার জীবনে এমন দিন কেটে গেছে আমি আমার জীবনে নতুন জামা কাপড় চোখিয়ে দেখিনি দিনের পর দিন চলে যায় যার ঘরে চোরাই আগুন ধরে না দিনের পর দিন চলে যায় আমরা না খেয়ে থাকি সেখানে নতুন জামা কি করে পাবো তখন মেয়েটি হজরত ফতে পারা দিল তেলা আনাহাকে বলল বোন তুমি যদি তোমার নিজের জবান দিয়ে একবার বলো যে আমি নতুন জামা কাপড় পরে তোমার মেয়েতে যাবো তাহলে আমার বিশ্বাস তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহর আলমিন তোমরা জামা কাপড়ের ব্যবস্থা করে দেবেন কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক

বিয়ের দিন সেই বিয়ে বাড়িতে নতুন জামা কাপড় পরিধান করে যাব কিন্তু আমার নতুন জামা কাপড় নেই এইসব কথা চিন্তা করতে করতে হজ ফতে মারা দিও রাত্রা হান হা নামাজ বিজিয়ে নামাজে বসে গেল নামাজের শিষদায় গিয়ে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন হে মা এই দুনিয়াতে আপনার সঙ্গে আমার খুবই সম্পর্ক হয়েছে তা আজ পর্যন্ত কেউ জানে মাসের পর মাস চলে গিয়েছে না খেয়ে আমি দেখেছি কোনোদিনও আপনার কাছ থেকে কোনো কিছুই চায়নি আজকে আমি আপনার কাছে একটা নতুন জামা কাপড়ের আবদার করলাম এই আবদার আমার জমি বা চাহিদা পূরণের জন্য নয় আমাকে এমন একটি জামা প্রদান করুন যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারবো এবং সব সেখানকার মেয়েরা ছাড়া সেই জামা দেখে আমার দিকেই তাকিয়ে থাকে আপনি কি আমাকে একটা নতুন জামা দান করবেন এভাবেই খচরাত ফাতে মারা তারা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছিলেন নামার শেষে তিনি যখন ঘরের কোণে তাকালেন তখন ঘরের কোণে দুইটি প্যাকেট দেখতে পেলেন তখন হজরত ফাতেমা রাজিউল্লাহানি সাল্লু আলি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং তার কাছে ঘটনা খুলে বললেন অতঃপর বিশ্বনবী প্যাকেটটা হাতে নিয়ে খুলতে জান্নাতের সুখ্রাম পেলেন তিনি এই সুখ্রাম বিরাজের রাতে পেয়েছিলেন তখন বিশ্বনবী হজরত মোহাম্মদ সুল্লু আলি হাসাল্লাম হজরত ফতেমা আনহাকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়া বললেন এই কাপড় তুমি কোথায় পেয়েছ এটা তো দুনিয়া কাপড় না এটা জান্নাতের কাপড় তুমি গোপনে আল্লাহর সাথে সম্পর্ক করেছো মহান আল্লাহর আব্বুল আলামিন তোমার উপর সন্তুষ্ট হয়েছে এবং তোমার দোয়া কবুল করেছে মহান আল্লাহ তালা নিকট একটি কাপড়ের আবদার করার কারণে মহান আল্লাহ তালা তোমার জন্য জান্নাতুল ফেরদাউস থেকে তোমার জামার ব্যবস্থা করে দিয়েছে তারপর বিশ্বকবি হজরত মোহাম্মদ সুলিমাহ আলি আসসালাম বললেন তুমি এই জামা পরে তোমার ইহুদি বান্ধবীর বিয়েতে যেতে পারো তবে অবশ্যই পর্দার সাথে যেতে হবে জবাবে হজরত ফাতে মারাদিউল্লা তালা আনহা বললেন আবার যান আমি নিশ্চয়ই পর্দার সহিত আমার বান্ধবীর বিয়েতে যাব যখন হজরত ফাতেমা রাদিউল্লাহ তালা আনহা তার নাতি পোশাক পরলেন তখন তার সৌন্দর্য আরো বেড়ে গেল সেই জামা পরে ফতেমার আনাহা যখন বিয়ে বাড়িতে প্রবেশ করলেন তখন যেন সবকিছুই আলোকিত হয়ে গেল মহিলারা নববধুর দিক থেকে মুখ ফিরিয়ে হজরত ফতেমারা দিল্লা তালা আনাহার দিকে তাকিয়ে রইল সবাই বলতে লাগলো যে ফতেমা তুমি তো গরিব তাহলে তুমি এমন দামি সুন্দর পোশাক তুমি কোথায় পেলে আমরা তো এমন জামা জীবনেও চোখে দেখিনি হজরত মারা দিলা তেলা আনাহা বললেন আমি এটা বাজার থেকে কিনে এনেছি তখন মহিলারা বললো এটা কোন বাজারে কোন দোকান থেকে কিনেছ ফতেমারা দিলা আনাহা বললেন সেই বাজার না। সেই দোকানা এমনকি যে রাস্তা দিয়ে আমি সেই বাজারে গিয়েছি সেই রাস্তাও তোমরা চিনবে না তখন সেই মহিলারা বললো আমরা চিনবো তুমি শুধু একবার ঠিকানাটা বলো তোমার ঠিকানা বলতে দেরি কিন্তু আমাদের সেই বাজারে চিনতে দেরি হবে না তখন ফতেমারা দিলা তেলা আনা তাদেরকে বলল আমি যে বাজারের দোকান থেকে এই জামাটা কিনেছি সেই দোকানে কোন সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না ওই দোকানে যেতে হলে একটা বিশেষ রাস্তা দিয়ে যেতে হয় আর সেই রাস্তার নাম সিরান্দাল মোস্তাকি সেই রাস্তার জন্য আমার বাবা হজরত মোহাম্মদ সোল্লাহ আলি হোসেন নাম সবসময় দিনের দাওয়াত দিয়ে থাকেন যে রাস্তার জন্য আমার বাবা তাই ফেরে জমিনের তিনবার রক্ত হয়েছে সেই রাস্তার নাম হল সিরান্দাল সেই রাস্তা দিয়ে যদি তোমরাও যাও তাহলে যেতে যেতে একটা বাজার পাবে সেই বাজারের নাম হলো জান্নাত আর সেই বাজারের এক দোকান আছে সেই দোকানের নাম হলো জাননাতে উঠে সেই দোকানের মালিকই আমাকে এই জামাটা দিয়েছে মহিলারা এই জামাটা পাওয়ার জন্য এতটাই ব্যাকুল হয়ে উঠলো যে তাদের ফাতেমা আমরা যেতে চাই সেই দোকানের মালিকের কাছে তুমি আমাদেরকে সেখানে নিয়ে যাও জবাবি ফাতেমা রাজিউল্লাহ আনহা বললো সেই দোকানের মালিকের কাছে যেতে হলে তোমাদেরকে একটি বাক্য পাঠ করতে হবে তোমরা কি পারবে সেই বাক্যটি পাঠ করতে মহিলারা সবাই একসাথে বলে উঠলো হ্যাঁ আমরা পারবো তুমি বলো আমাদেরকে কি সেই বাক্য তখন হজরত ফাতেমা রাদুল্লাহ তালাহ আনহা তাদেরকে বললো সেই বাক্যটি হলো ইলাহা ইল্লাল্লাহু

ঘোরানোর শব্দ ভেসে আসছিল তখন উমবে আইমা হজরত ফাতেমা আনহার ঘরে জানলা দিয়ে ভিতরে দেখাতেই দেখলেন ফাতেমা রাজা হচ্ছে কিন্তু তার ঘরের ভিতরে রুটিনাটা নিজে নিজেই ঘুরছিল এবং একজন মহিলা কোনায় বসে পাঠ করছিল আরেকজন মহিলা হজরত হুসাহিব রাজুল্লাহ আনকে কে তুলনার মধ্যে করাছিল উমবে আইমা এই দৃশ্য দেখার পর হতভাগ হয়ে গেলেন তারপর হজরত ফাতেমা রাজুল্লাহ তালাহ আনহান বাড়ি থেকে বের হয়ে সুজান বিকারি হোসেন আলহা সাল্লামের দরবারে এসে উপস্থিত আইমান বিশ্বনবীর কাছে সমস্ত ঘটনা খুলে বললেন তারপরে বিশ্বনবীমানকে বললেন মে আইমান আমার মেয়ে ফাতেমা যা তা ঘোরাতে ঘোরাতে ক্লান্ত শরীর নিয়ে ঘুরে পড়েছিল অথচ তখন তার তথমে পাঠখরা বাকি ছিল এবং প্রচন্ড গরমের কারণে হুসাইন রায় দিন আহ গুম ভেঙে গিয়েছিল তাই আল্লাহরাবুল আলামী ফাতেমা রা পাঠিয়েছে একজন ফেরেস্তা কিন্তু তুমি যে তিনজন মহিলাকে দেখে এসেছো তারা কোন মহিলা নয় তারা আল্লাহ রাবুল আলামিনের পক্ষ থেকে পাঠানো ফেরেস্তা তখন নবিকারিম সালু আলিয়া সাল্লামের মুখে এই সব কথা শুনে উপস্থিত ছাড়া এবং বোধগম্য হয়ে যান তারা ফাতে মারা দিলেন তার আনহার জন্য দোয়া করতে থাকে এবং উম্মে আইমান আল্লাহ আকবর বলে নামিকারি মুসলিল্লাহ আলী আসাল্লামের দরবার থেকে বের হয়ে আসে একদা তিন দিন যাবত বিশ্বনবীর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল হজরত উমর রাজিউল্লা তালা আনু এবং হজরত আবু বক্কর রাজিউল্লা তালা আনু পাগল হয়ে নবীজিকে খুঁজতে বের হয়ে গেলেন অমর রাজিউল্লা তালা আনহুর হাতে ছিল একটি তলোয়ার অমর রাজিউল্লা তালা আনহু আবু খব করতে উল্লাহ কিছু আনু কিছু ইহুদিদেরকে সামনে পেয়ে গরজে উঠলেন অমর তরমার ত্যাগ করে বললেন হে ইহুদের বাচ্চারা আমার নবী কোথায় তোরা বল আমার নবীকে কোথায় দেখেছিস না হলে আমি অমর আজকে তোদের সবাইকে কাতল করে ফেলবো তখন ইহুদিরা বলতে লাগলো হে অমর বিশ্বাস করো আমরা তোমাদের নবীকে দেখিনি তখন হজরত আবু কফ করতিউল্লাহ তাল্লাহ আনমু অমরকে বললেন অমর চলো আমরা সামনে দিকে যাই সেখানে হয়তো না কালকে পাবো তাদের কাছে জিজ্ঞেস করলে হয়তোবা বা বিশ্বনবীর খোঁজ পাওয়া যেতে পারে অতবার হুজরত আবু বক্কর তালা আন এবং সামনের দিকে হাঁটতে থাকলেন কিছুদূর হাঁটার পর তারা একটি পাহাড়ের কাছে কিছু রাখালদেরকে দেখতে পেলেন আবু বক্ক রাদিউলা আন রাখালকে জিজ্ঞেস করলেন এ রাখালেরা তোমরা কি এদিক দিয়ে আমাদের দিনের নবীকে যাইতে দেখেছ তখন রাহানদের মধ্যে জবাব দিলেন আমরা আজকে তিন দিন যাবত লোককে এই পাহাড়ের গুহার মধ্যে সেদায়ী করে কান্নারত অবস্থায় দেখেছি লোকটি আজকে তিন দিন ধরে কান্না করেই চলেছে আর কান্না শুনতে পেয়ে আমাদের পশু পাখিগুলা আজকে তিন দিন যাবত কোনো ঘাস পানি খাচ্ছে না পশুদের দুগ্ধ পাই বাচ্চারা তাদের স্থানের মধ্যে মুখ লাগাচ্ছে ভাই তোমরা তোমাদের আমাদের পশু প্রাণীগুলো না খেয়ে মরে যাবে তখন হজরত আবু বকর অমরকে বললেন অমর যার কান্না শুনে পশু পাখিরা খাওয়া দেওয়া ছেড়ে দিয়েছে সে আর কেউ হবে না সে আমাদের দিনের নাবি হজরত মোহাম্মদ সাল্লু আলী সাল্লামী হবে চলো আমরা সামনে গিয়ে দেখি অতঃপর হজরত আবু বকর রাজিউল্লা তালা এবং হজরত মোহাম্মদ রাজিউল্লা তালা আনু পাহাড়ের সামনে এক গর্ধের গিয়ে দেখলেন বিশ্ব বিশ্বের দায়ী পড়ে কান্না করতেছে তখন উমর রাজিউল্লা তালা নবিজেকে উদ্দেশ্য করে বললেন নবী আজকে তিন দিন যাবো আমরা আপনার খোঁজে পাগল করা হয়ে গিয়েছি কোথাও আপনাকে খুঁজে পাচ্ছি না আপনি এখানে জন্য করতেছেন ইয়ার্লা আমরা আপনাকে নিতে এসেছি আপনি মাথা কিন্তু বিশ্ব তখন মাথা আবুভক্ষরের তিল্লা আনকু বললেন ইয়ার আসুলান্না যে হুম্মতের জন্য আপনি এভাবে কান্না করছেন আমি আবুভক্ষর কথা দিলাম আমার তাম জিন্দিগির ইবাদত গুলো আপনার হুম্মতের নামে দান করে দিলাম আপনি মাথা ওঠান তারপরও দয়ার নবী মাথা উঠাচ্ছেন তারপর হজরত আবু বকর রাজিউল্লা তালা আনহু অমরকে বললেন অমর হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহু ছাড়া বিশ্ব নিয়ে যাওয়া যাবে না চলো আমরা ফাতেমার বাড়িতে যাই তারপর তারা দুজন মিলে ফাতেমার বাড়ির দিকে রওনা করলেন প্রতি মধ্যে তারা হজরত আলী রাজিউল্লা তালা আনহুকে দেখতে পেলেন এবং হজরত আলীর কাছে সমস্ত ঘটনা খুলে বললেন হজরত আলী রাজিউল্লা তালা আনহু বাড়ি গিয়ে ফাতেমা রাজিউল্লাহ তালা আনহার কাছে সব কিছু বলার পর ফাতেমা রাজিউল্লাহ আনহা এবং হজরত হাসান ও হুসাইন রাজিউল্লাহ তালা আনহু এবং হজরত আলী রাজিউল্লাহ তালা আনহু সবাই মিলে বিশ্বনবীর কাছে পাহাড়ের গর্তের মধ্যে চলে আসেন হজরত ফাতেমা রাজিউল্লাহ তালা আনহা বিশ্বনবীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন আব্বাগো আপনি কিভাবে পারলেন আজকে তিন দিন যাবৎ আমাদের সবাইকে ছেড়ে এই গুহায় পড়ে থাকতে আমরা আপনার খোঁজে পাগল হয়ে গিয়েছি কোথাও আপনার

আলাবি জিব্রাইনকে ডেকে বললেন হে জিব্রাইন তুমি এক্ষুনি আমার বন্ধুর কাছে যাও আমার বন্ধুকে বলো শিদা থেকে মাথা ওটাতে আমার বন্ধুকে গিয়ে বলে দিও আমি আল্লাহরুল আলমিনের জিম্মা নিজেই হয়ে গেলাম আল্লাহর নির্দেশ পাবা জিবাহাম পাহাড়ের গুহার মধ্যে এসে নবীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন ইয়া লাগলেন্ল আপনি মাথা ওঠা আল্লাহ রবুল আলমিন আমাকে এই মাত্র জানিয়ে দিয়েছে আপনার সমস্ত উম্মদের জিম্মা আল্লাহ নিজেই হয়ে গিয়েছে এইগুলো জিব্রাহীল আলি চলে গেলেন অতপর বিশ্বনবী সেদা থেকে মাথা উঠালেন অতপর নবীজি সবার সাথে বাড়ি দেখে রান্না করলেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্বনবী দেখানোর পথে চলার তৌফিক দান করুন সকলেই কমেন্টে দেখুন আমি বন্ধুরা এই ছিল আজকের আমাদের ভিডিওটি